ম্যান্ডি নিজেই নিজেকে টিচার বানিয়ে নিয়েছে, থ্যাচার। কিন্তু এদিকে কিছু ভিউয়ার্স বলছে তোমার ব্লগে অ্যাকচুয়ালি শিক্ষণীয় কি আছে, শেখার কি আছে? ভাই, যারা ম্যান্ডির ব্লগ দেখতে আসো তারা শেখবার জন্য কি ম্যান্ডির ব্লগ দেখতে আসো? ম্যান্ডির ব্লগে শিক্ষণীয় কিছু থাকে না, ওর নিজের জীবনযাত্রাও দেখায়, তার সঙ্গে ও ঘুরছে, মস্তি করছে, খাচ্ছে, মানে মজা করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এটাই ওর জীবনের যা ব্যাপার সেটাই দেখায়। ওখানে তো শিক্ষণীয় কিছু দেখানোর জন্য ম্যান্ডি ব্লগ করে না, যতদূর আমি জানি। তাহলে ম্যান্ডির ব্লগে কে ভাই কিছু শিখতে আসেন? আমি জানি না, মানে কি শিখতে আসেন? হ্যাঁ, আপনি যদি বলেন যে ম্যান্ডি বড় ইনফ্লুয়েন্সার, একদমই না। ম্যান্ডি কিন্তু কোনো ইনফ্লুয়েন্সার নয়, ম্যান্ডি ব্লগার। আমরা জানি ব্লগিং করে লোককে ইনফ্লুয়েন্স করে। ও কি ইনফ্লুয়েন্স করবে? ও যেভাবে পুজো করে, যেভাবে খাবার দাবার খায়, যেভাবে জামা কাপড় কেনে, যেভাবে উল্টোপাল্টা জিনিস খেয়ে শরীর খারাপ করে, যেভাবে পড়াশোনার দিকে প নেই, যেভাবে মানে উল্টো পাল্টা জিনিস দেখায়, তারপরে তো সেই মানে সেই লাইফ সেই দেখিয়েছে, তাতে আপনারা কিভাবে ইনফ্লুয়েন্সড হবেন? মানে ম্যান্ডির থেকে কিভাবে ইনফ্লুয়েন্সড হবেন? যদি বেসিক্যালি ইনফ্লুয়েন্স হওয়ার জন্য ম্যান্ডির ব্লগ দেখেন তাহলে আমার মনে হয় দেখাটা উচিত নয়, কারণ ও ইনফ্লুয়েন্স করার জন্য ব্লগ করে না। মানে ও কি ইনফ্লুয়েন্স করে, ওর জিনিসটাই তো সব উল্টোপাল্টা, এলোমেলো, ও নিজেই ঠিক নয়, ও ওর মতো করে চলে, ওর লাইফটা স্বেচ্ছাচারী জীবন। তো ওখানে আপনারা মানে আমি আপনি কি শিখতে যাবেন? শেখার মতো কিছু নেই। তবে হ্যাঁ, মেয়েটার মধ্যে অদ্যম ক্ষমতা আছে, সেটা হচ্ছে ব্লগিং আমি করে যাব, যাই হয়ে যাক তাই হয়ে যাক, ব্লগিং করে যাব। ব্লগিং করলে আমার ইনকাম, তো ইনকামের ব্যাপারে প্যাশানিয়েট। এটা আমি আপনাদেরকে বলতে পারি যে এত ব্লগার দেখেছি, অনেক ব্লগার দেখেছি, সেই ব্লগারদের মধ্যে ম্যান্ডি একটা এমন ব্লগার, এই মানে গ্রামীণ যে ব্লগারগুলো তার মধ্যে হচ্ছে ওর এনার্জিটা প্রচুর কাজের। সেটা হচ্ছে যে যেভাবেই হোক আমি সব ক্যামেরাবন্দি করব, সব ক্যামেরায় দেখিয়ে সেগুলো আমার ভিউয়ার্সদেরকে দেখাবো, ভিউয়ার্সদের সঙ্গে সবসময় ইন্টারাক্ট করব, মানে ভিডিও সবসময় করব। এটাই ওর মধ্যে শেখার আছে। আর বাদ বাকি ওর থেকে কী শিখবেন? না ওর ড্রেস সেন্স আছে, না ওর খাবার সেন্স আছে, না ওর সেইভাবে রুচিবোধ আছে, ওর কিছুই নেই ভালো মতো, কিছুই নেই। ওর ডে ড্রেস সেন্স তো আগেও ছিল না, এখনও ছিল না। বাট আপনারা আপনারা দেখবেন যখন ও কোথাও ঘুরতে যাবে তখন যত অড অড ড্রেসগুলো ও পরে, মানে বাড়িতে তবু ঠিক আছে এদিক ওদিক এদিক ওদিক, কিন্তু ওর এই অড ড্রেস পরা অদ্ভুত। আর ওই যে ব্লু রং ওর পছন্দ, তো ওই ব্লু এর ওই যে কি আছে ওইগুলোই পরে ঘুরবে। দেখলাম যে তোমার যখন ওই এতে গেল, তোমার কি যেন বলে কুলু মানালি, তখন একটা পিঙ্ক কালারের ওই এ পরেছিল আনারকলি, ঠিক আছে, সেটাও ফিটিংস নয় ঠিক মতো। আর এখনও একটা ব্লু কালারের আনারকলি, একই জিনিস মানে একই রকম দেখতে, দুটো আলাদা কালার, সেটা পরেছে। আর ওই নিয়েই ও শুধু রিলস করে, কোনো মডার্ন ড্রেস সেভাবে ও ক্যারি করতে পারে না। কিন্তু ও যে মানে বাড়িতে যে পরছিল টি শার্টগুলো, ওখানে গিয়ে যে মানে ঘরে যে টি শার্টটা পরছিল ওকে যথেষ্ট ভালো লাগছিল। তারপরে জিন্সের সঙ্গে যখন ব্ল্যাক কালারের একটা টপ পরেছিল তখনও ওকে যথেষ্ট ভালো লাগছিল। বাট ওকে আমি দেখেছি মানে এতি ফেতি জামা কাপড় ও পরে, হ্যাঁ, তারপরে হচ্ছে চুড়িদার সালোয়ারগুলো কত সুন্দর সুন্দর কত কি আছে, পয়সার তো ওর অভাব নেই, না পরে নাকি ইউল্লি ঝুল্লি মার্কা ও ড্রেস পরে, কেন আমি জানি না। মানে ওই যে মানে জামা কাপড়ের যে চয়েস সেটা ওর ভালো না, ও জামা কাপড়ের চয়েস একেবারেই ভুলভাল করে। ওর থেকে ও বরং অনেক সুন্দর সুন্দর জামা কাপড় একটু যদি মানে অন্য জায়গা থেকে কেনে অনেক সুন্দর সুন্দর কিনতে পারে, কিন্তু ওর চয়েসটা ভালো নয় ওই দিক দিয়ে, এটা আপনাদেরকে আমি বলতে পারি। এইবার যখনই ও আর আমাদের সুদেবী দুজনে একসঙ্গে ভিডিও করছে, দুজনে একসঙ্গে রয়েছে, তখন একটা তুলনামূলক আলোচনা চলে আসবেই, ঠিক আছে? এবং নর্মালি সবাই তুলনা করতে বসেছে, এবং সেখানে বেশিরভাগ লোকেরই কথা যে সুয়ের মুখটা ভালো নয়, মানে মুখশ্রী সুন্দর নয়, রংটা ভালো আছে, সে তুলনায় ম্যান্ডুর মুখ মুখশ্রী অনেক সুন্দর, এটা ঠিক কথা। ম্যান্ডি বলো, ম্যান্ডির মেয়ে বলো, এমনকি ম্যান্ডির মা বলো, এদের সবারই মুখশ্রী খুব সুন্দর। আর ম্যান্ডির চোখটাও খুব সুন্দর, আর ওর মেয়ের চোখটা তো খুবই সুন্দর, ওর মেয়ের চোখ আর স্যান্ডির চোখ, তো ওদের চোখ নাক মুখ অনেক শার্প, গায়ের রংটা হয়তো চাপা, ম্যান্ডির অতটাও চাপা নয়, আর জয়ীটা একটু বেশি চাপা। তো ওরা চাপাগুলো পরে পরে মানে ছোটোবেলার যে চাপা সেটা পরে পরিষ্কার হয়ে যায়। তো গায়ের রংটা তুলনামূলক ওদের অতটা ফেয়ার নয়, কিন্তু দেখতে সত্যি কথা ম্যান্ডিকে অনেকটা সুন্দর, মানে ম্যান্ডির মুখশ্রী সুন্দর তুলনামূলক সুদেবীর থেকে, তুলনামূলক সুদেবীর মুখশ্রী সুন্দর নয়, কিন্তু গায়ের রংটা সুন্দর। যার জন্য আমরা কি করি, এই গায়ের রং ফর্সা মানে এসে সুন্দর এটা ভাবি, কিন্তু তা তো নয়। গায়ের রং ফর্সা সেটা স্কিন কালার, কিন্তু যদি মুখশ্রী কারো সুন্দর হয় তাহলে তাকে মিষ্টিমুখী বলে। তো ম্যান্ডি সত্যিই মিষ্টিমুখী, এটা সত্যি, ঠিক আছে। আচ্ছা, এইবার যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ড্রেস সেন্স। ম্যান্ডির তুলনায় সুদেবীর ভালো আছে, ড্রেস সেন্স ম্যান্ডির তুলনায় সুদেবীর ভালো আছে, যার জন্য সুদেবীকে অনেকটা অ্যাট্রাকটিভ লাগছে ম্যান্ডির তুলনায়। এই যে একটা নীল গাউন পরেছিল সেটাতে সুদেবীকে অনেক স্মার্ট লাগছিল, আর একে মনে দোগনো দোগনো একটা ভাব আসছিল, মানে একটু গাইয়া ভাবটা আসছিল, যেহেতু ও যেরকম পরেছে, ওর যেগুলো চয়েস করে সেগুলো ওরকমই মনে হয়, ওর মধ্যে একটা গ্রাম্য ব্যাপার স্যাপার রয়েছে যতই ওর পয়সা থাক, ঠিক আছে। তো এই তুলনামূলক আলোচনা তো আসবেই, কারণ ভিউয়ার্সরা তো একটু তুলনা করতে ভালোবাসে।
আর হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে ম্যান্ডি কিন্তু অনেকটা ছোট সুদেবীর থেকে, এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। যতই স্কিনের কমপ্লেকশন বা যাই যেটাই থাক, মানে যখনই ক্যামেরার মধ্যে হচ্ছে তো ও যে ওর থেকে অনেক এজ কম সেটা বোঝা যাচ্ছে, মানে ম্যান্ডির এজটা বোঝা যাচ্ছে যে অনেকটা কম। আর ম্যান্ডির মুখশ্রীটাও সুন্দর ওই গায়ের রঙটা ছাড়া। আর ড্রেস সেন্স সুদেবীর অনেক ভালো ম্যান্ডির তুলনায়। এবার যে ঘুরতে গেছে তাতে তো একদম পরিষ্কার হচ্ছে। তো যাই হোক, সেই জন্যই লোকে তুলনামূলক আলোচনা করছে। কিন্তু এবার একটা জিনিস বারবার আসছে যে তোমরা ঘুরতে গেছো কি করতে, তোমরা যে ঘুরতে গেছো কি জন্যে ঘুরতে গেছো? তোমরা তো সারাক্ষণ ঘরে বসেই থাকলে আর রিলসই করলে আর নিজেরাই নিজেদের মতো করে চললে। আচ্ছা, তোমাদেরকে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, আমি আগেই বলেছিলাম যে মন্দারমণি বা দীঘাতে যারা ঘুরতে যায় বেশিরভাগই নিজেদের মধ্যে রিল্যাক্স করতে যায়। তারা ওই দর্শনীয় স্থান দেখতে যাওয়ার ব্যাপার নেই, কারণ দীঘা মন্দারমণিতে এরা বা বেশিরভাগ লোকই বহুবার গেছে, তো বহুবার কি দেখবে, একই জিনিস কতবার দেখবে। আর এরা তো এখানে প্রাইভেট সময় কাটাতে গেছে। আর এদের মেন টার্গেটটা কি ছিল? মেন টার্গেটটা ছিল পাবলিকালি আমরা বেশি আসবো। পাবলিকালি কিভাবে বেশি আসবো না, আমরা দুজনে রিলস করব, আমরা দুজনে হো হই করছি, সেইগুলো ক্যাপচার করব আর সেগুলো পাবলিকালি ছাড়বো। কেন? পাবলিককে দেখাবো দুজনে ইন্টারেস্ট, দেখো আমাদের মধ্যে কতটা মিল ঝুল, এটা মেন টার্গেট। দ্বিতীয় টার্গেট হচ্ছে মারু, তাকে দেখাবো, তাকে জেলাস ফিল করাবো। তার জন্য তো একত্রিত আমরা এক জায়গায় ঘোরার একটা প্ল্যান করেছি। যেহেতু মারু আর সুদেবী কোনো এক সময় দীঘাতে ঘুরতে গিয়েছিল, সেই সময় কি মানে ম্যান্ডুকে জেলাস ফিল করানোর জন্য, তো সেইটা এই ম্যান্ডু করেছে কি, এবার মারুকে জেলাস ফিল করার জন্য ছোট দিদিভাইকে নিয়ে হচ্ছে মন্দারমণি ঘুরতে গেছে। আর বেশিরভাগ লোক বলছে এই ট্রিপটা বেশিরভাগ খরচা ম্যান্ডি করেছে। দেখো সেটা আমরা জানি না কে করেছে, কিন্তু ম্যান্ডির নর্মাল স্বভাব হচ্ছে যে ও কিন্তু হাত লম্বা, ও হাত ভারী নয়, ও টাকা পয়সা খরচা করতে পারে, ও মানে আমি কেন করবো, মানে কৃপণতা ওর মধ্যে নেই। তুলনামূলক সুদেবী কিন্তু অনেক হাত ভারী। তো মানে এই সব ব্যাপারে যে ওয়েস্টেজ করবো না, যেটুকুনি প্রয়োজন সেটুকুনি করবো, হ্যানা ত্যানা। তো যেই ফান্টুসবাজ ম্যান্ডি, তার সঙ্গে সুদেবী গেছে, তো ওই ফান্টুসবাজ ম্যান্ডি যে বেশি খরচা করেছে সেটা তো পরিষ্কার, সেটা আমরা মোটামুটি খালি চোখে সবাই বুঝতে পারছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
সবাই বলছে যে এই যে তোমরা ঘুরতে গেছো, সারাক্ষণ ঘরে বসে আছো, ঘরেই ব্রেকফাস্ট করছো, ঘরেই ডিনার করছো, তাহলে ঘুরতে গেছো কেন? আচ্ছা, মন্দারমণি বেশিরভাগটা প্রাইভেট প্লেস, ওইখানে লোকে ওই রকমই বেশি করে। তার মানে কি রেস্টুরেন্টে কেউ খেতে যায় না? হ্যাঁ অবশ্যই যায়, কিন্তু ওরা যেই সময় গেছে হোটেলে লোকজন নেই বললেই চলে। কারণ তোমরা লোক দেখতে পেয়েছো? মানে ধরো করিডোরে বা সামনের প্লেসে বা সুইমিং পুলে বা আশেপাশে বিচে কাউকে দেখতে পাওনি, কাকপক্ষী না, কাকপক্ষীও জানি। কারণ এই ঠান্ডায় মোটামুটি মন্দারমণিতে মানে বিচে বা পুলে গিয়ে যে এনার্জি বা এন্টারটেন করা যায় সেটাই তো হবে না। শীতের সময় কে পুলে বসে বসে ঠাটা ঠাটা করে কাঁপতে কাঁপতে জলে নামে কে? ওরা তো শুধুমাত্র রিলস বানানোর জন্য, ভিডিও করবার জন্য ওটুকুনি করেছে, কিন্তু যারা নর্মাল লোক তারা তো এই সময় এনজয় করতে পারবে না। আর তারপরে হচ্ছে বিচেও তাই, এমনি মন্দারমণিতে বিচ মোটামুটি যেহেতু সবারই পার্সোনাল বিচ, তো লোকজন খুব একটা বেশি থাকে না। মানে যখন মানে অন্য টাইমেও, যেই টাইমে সবসময় মার্কেট ভালো থাকে, সেই সময়েও ওইখানে বিচে বেশি লোক থাকে না, কারণ ওই যে বললাম প্রাইভেট প্লেস। এইবার থাকে একটু দূরে গিয়ে যেখানে সবাই স্নান করছে এরকম বিচ আছে মন্দারমণিতেও, সেইখানে লোক অনেক বেশি। তো সেটা তো প্রাইভেট বিচ নয়, প্রাইভেট বিচে তো এমনিই লোকজন থাকবে না। আর এই শীতের সময় ঠান্ডার সময় লোকে ওখানে ঢুকুঢুকু করতে আর ভালো মন্দ মাছ ফাছ এইসব খেতে যায়, সেখানে কেউ ওই বিচে নেমে ঠান্ডার মধ্যে ঠরঠর করতেও যায় না, সুইমিং পুলেও যায় না। এবার তোমরা বলতে পারো তাহলে সুইমিং পুল হোটেল নেওয়ার কি মানে? একদমই তাই, কিন্তু ওখানে বেশিরভাগ হোটেলই একটু কস্টলি হোটেলই সুইমিং পুল আলা, তাই জন্য নিয়েছে, ঠিক আছে, কিন্তু ওদের কাজে কিছু লাগেনি। এই যে টাইমটা ওরা চুজ করেছে না ঘুরতে যাওয়ার, এটা ঘুরতে যাওয়ার মানে দীঘা পুরী মন্দারমণি ঘুরতে যাওয়ার রাইট সময় নয়। এই সময় হচ্ছে তোমার কি বলবো ঠান্ডা, তো ঠান্ডার সময় তো তুমি জলে কি করে ওইভাবে নামবে, অত তো নামতে পারবে না, কারণ আলটিমেটলি কিছু না কিছু জামা কাপড় তো তোমার গায়ে রাখতে হবে, আর জলের সঙ্গে জামা কাপড় মিলে ঝুলে ওখানে ঠান্ডাই লাগবে। আর এমনিই ম্যান্ডি প্রাইভেট পার্সন, মানে একটু প্রাইভেসি পছন্দ করে, সেরকম একটা সবার সঙ্গে মিলঝুল করে অ্যাডজাস্ট করে চলতে পারে না, নিজস্ব গণ্ডির বাইরে মিশতে চায় না, তোমাদেরকে আগেই বলেছিলাম। আর এইখানে গিয়ে ও কোথায় মিশবে, ওখানে কোথায় ঘুরবে, ওখানে তো লোকই নেই। আর লোক থাকলেও কি ম্যান্ডি তাদের সঙ্গে বসে খাওয়া দাওয়া করবে না তো। আর মার্কেটে গিয়ে যদি খাওয়া দাওয়া করতো, হই হই করতো, তাহলে আলাদা কথা। যেটা মন্দারমণি বিচে বা দীঘার সমুদ্রের ওখানে যেগুলো হয় আর কি, যে খাওয়ার জন্যে, মানে দীঘার ওল্ড দীঘায় যে বসার জায়গাগুলো, সেই জায়গাগুলোতে প্রচুর লোক, হ্যাঁ হাওয়া চলছে, ওখানে বসে আছে, ঝালমুড়ি খাচ্ছে, ফুচকা খাচ্ছে, এই খাচ্ছে সেই খাচ্ছে, সেটা তো ওরা করেনি, তার জন্য ওই জায়গাগুলো দেখায়নি, হই হইয়ের ব্যাপার নেই। আর সকালবেলা মোটামুটি সবাই ওখানে হিঙের কচুরি মচুরি এইসবগুলো বাইরে খেতে যায়, ঠিক আছে।
মজা করে খাওয়ার জন্যে অনেক লোকজন থাকলে, তো সেটাও তো ওখানে নেই। মানে ওরা অত দূর গিয়ে হেঁটে খাবে কেন? বাড়িতে বসে যখন সব কিছু পেয়ে যাচ্ছে, মানে ঘরে হোটেলে বসে, তো ওরা রিল্যাক্স করতে গেছে, ওরা কেন বাইরে খেতে যাবে? মানে আপনাদের এক্সপেকটেশনটা কেন হচ্ছে? ওরা তো ঘুরতে যায়নি। আপনারা যেটার জন্য বারবার ভাবছেন যে ওরা মন্দারমণি গেছে সেখানে এক্সপ্লোর করবে, না, ওরা ঘুরতে যায়নি, ওরা প্রাইভেট টাইম কাটাতে গেছে। তো প্রাইভেট টাইম যখন কেউ কাটাতে যায় তখন এইভাবেই রিল্যাক্স করে, ঘরে বসেই খাবার দাবার আনায়, ঘরে বসেই খায়। নোংরা হয়ে যাবে, আপনারা বলছেন যে ঘরে নোংরা হয়ে যাবে, তা নোংরা হয়ে যাওয়ার জন্য হাউস কিপিংয়ের লোকার আছে, তারা তো পরিষ্কার করবে, তো অসুবিধাটা কোথায়? নোংরা হয়ে যাবে না, ওরা ওরকমই বেড সর্বস্ব, ওখানেই খাবো, ওখানেই শোবো, ওখানেই ডুকুডুকু করবো, ওখানেই চুপচাপ রিল্যাক্স করবো, শুয়ে পড়ে থাকবো। আর একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখো যতই স্যান্ডি হুই মুই চুই করুক, যতই স্যান্ডির সঙ্গে ওর ভাব ভালোবাসা দেখাক, স্যান্ডি যে ওকে বেশি পছন্দ করে না সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং স্যান্ডি যে মানে একটু প্রাইভেসি মেনটেন করে সেটাও বোঝা যাচ্ছে। স্যান্ডি যে মানে সেইভাবে অ্যাডজাস্ট করতে পারছে না সেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? ওরা যতই মানে বোন দিদি বেশি মিলঝুল করুক, যদি সেটা করতো তাহলে তারা এক ঘরেতে বসে খাওয়া দাওয়াটা করতো, অন্যদের সঙ্গে খেত না, কিন্তু এক ঘরে বসে খাওয়া দাওয়া করতো। সেটা ওরা বলছে বারবার যে ছোট প্লেস বলে খাচ্ছে না। প্রথম কথা হচ্ছে এদের খাওয়ার সিস্টেম ওদের খাওয়ার সিস্টেম আলাদা। ওরা লুচি তরকারি খেতে ভালোবাসছে, এরা অমলেট ফমলেট এসব খেতে ভালোবাসছে। যাই হোক, স্প্যানিশ অমলেট নাকি কোনটাকে বলেছে স্প্যানিশ অমলেট, যাই হোক স্প্যানিশ অমলেট ওটা নয়। তো এবার দেখো, আমাকে একজন এসে বলছে যে ওর ভিউয়ার্সরা কেউ স্প্যানিশ অমলেট ওটা নয় সেটা মানে বললো না। আচ্ছা কি করে বলবে? ওর ভিউয়ার্স বেসটা তো তোমরা চিন্তা করো, মানে ম্যান্ডিকে যারা দেখে সেই ভিউয়ার্স বেসটার কথা একবার চিন্তা করো যে কারা ওকে দেখে। তারা অমলেট জানে, স্প্যানিশ অমলেট জানে, কতটা জানে, তার মধ্যে কি থাকে কতটা জানে, খেয়েছে কোনোদিন? তাহলে তার জন্যই ওর মানে ওখানে কোনো কেউ অপোজ করেনি, ও যা বলেছে সেটাতেই হ্যাঁ হ্যাঁ ভাবছে, তাই না? এই ব্যাপারটা বুঝতে হবে যে ওর ভিউয়ার্স বেসটা কি, তারা স্প্যানিশ অমলেট কতটা খেয়েছে কতটা জেনেছে, সেটাও তো একটা বড় ব্যাপার। তবে তো তাকে গিয়ে বলবে যে এটা যেটা তুমি বলছো এটা ঠিক নয়। <laughs> কিছু বলার নেই। যাই হোক, এবার কথাটা হচ্ছে মানে অমলেটের সঙ্গে টক দই, মানে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে অমলেটের সঙ্গে টক দই, অমলেটের সঙ্গে কোনো ব্রেড ফ্রেড কিছু না, টক দই আর অন্য কিছু না। মানে আমি না ওই খাওয়াটা ঠিক বুঝলাম না। আর ওরা খেয়েছে লুচি তরকারি এবং আলাদা আলাদা নিয়ে এসেই খেয়েছে, মানে ওই প্রাইভেটলি খেয়েছে, এরা এদের মতো খেয়েছে, ওরা ওদের মতো খেয়েছে। মানে এইটা আর কি ঠিক মানে ব্যাপার নেই। যখন আমরা দুটো লোকজন একসঙ্গে যাচ্ছি, মানে দুটো ফ্যামিলি, তো দুটো ফ্যামিলি একসাথে ডিনার করব, একসাথে লাঞ্চ করব, একসাথে ব্রেকফাস্ট করব, এটাই তো স্বাভাবিক। একসাথে জলে নামবো, একসাথে হয়ে করব, সেটা কিন্তু নয়। হ্যাঁ, রিলস করবার জন্য চারজনের রিলস করবার জন্য একত্রিত হয়েছে, দুজনের রিলস করবার জন্য একত্রিত হয়েছে। এবার হচ্ছে তোমার আমাদের সুদেবী আর ম্যান্ডি তারা দুজনে গল্প করছে, তারা দুজনে একসাথে হয়েছে, সব ঠিক আছে, কিন্তু স্যান্ডির সঙ্গে ওদের অ্যাডজাস্টটা হচ্ছিল না। কারণ স্যান্ডি স্যান্ডির মতো, স্যান্ডি সবার সঙ্গে আবার অ্যাডজাস্ট করতে পারবে না, ঠিক আছে। এবার ম্যান্ডি কী কারণে গেছে সেটা তো স্যান্ডি জানে, তো স্যান্ডি তো সেই জায়গায় সেই জন্য ম্যান্ডিকে সাপোর্ট করতে গেছে, কিন্তু স্যান্ডি তো ব্যাপারটাকে ওইভাবে স্পোর্টিংলি নিতে পারেনি, বললাম না, ওই জন্য ওর ওই মানে ব্যবহারটা বোঝা যাচ্ছে যে ও কতটা ওদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলছে বা কতটা ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেছে। যাই হোক, একজন লিখেছে যে তোমার সুদেবীর সঙ্গে বেশি মানে ওই বাচ্চাটাকে না মিশতে দিতে, কারণ ওই সুদেবীর মতো মানে আর কি তৈরি হবে। এটা ভুল কথা, আমি মনে করি না এটা। কারণ বাবা মা যেরকম সন্তানের মানে সেই জায়গাটার ব্যাপার সেই রকমই হয়, আর পরিবেশ একটা বড় ফ্যাক্টর হয়, তো পরিবেশটা কোথায় কি দিচ্ছে সেটা বড় ব্যাপার। এছাড়া এর সঙ্গে মিশলে খারাপ হবে, ওর সঙ্গে মিশলে খারাপ হবে, ওকে দেখলে খারাপ হবে, এইসব ভুল ধারণা। এগুলো আমি অন্তত বিশ্বাস করি না যে কারোর সঙ্গে এ মিশলে খারাপ হবে, ওর সঙ্গে ও মিশলে খারাপ হবে, কোনো ব্যাপার নেই। তো যাই হোক, মানুষ তো নানা রকম কথা বলবে। ঘুরতে যাওয়ার ব্লগ ম্যান্ডির থেকে যারা আশা করে তারা বোকা, কারণ ম্যান্ডি পরিষ্কার জানিয়ে দিয়েছে আমি কোনো ট্রাভেল ব্লগার নয়, আমি ডেলি ব্লগার। আমার জীবনে যা হয় আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, এবং সেইখানে যদি আমি ঘুরতে যাই ঘুরতে যাওয়া শেয়ার করি, সেইখানে যদি আমার অসুস্থতা হয় অসুস্থতা শেয়ার করি, আমি যেখানে যাই যেরকমভাবে আমি করেছি আমি সেটাই দেখাই। আমি ট্রাভেল ব্লগারদের মতো কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না, মানে এক্সপ্লোর করে করে দেখাতে পারবো না, এটা কিন্তু ও আগেই বলে দিয়েছে। তাহলে আপনাদের কাছে কেন এক্সপেকটেশন থাকে যে ও ঘুরে ঘুরে সব দেখাবে? না, ও তো বলেছে ও ওর মতো করে লাইফস্টাইলটা কাটাচ্ছে, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছে। তো আপনারা কেন ওর থেকে আশা করেন যে এইটা এক্সপ্লোর করবে ওটা এক্সপ্লোর করবে? হ্যাঁ, ও মন্দিরে গেছিলো, তো মন্দিরে তো ভিতরে সমস্ত কিছু তুলতে দেয় না, যতখানি তুলতে দেয় সেটুকুনি দেখিয়েছে। তারপরে উদয়পুর বিচ গেছে, সেটা দেখিয়েছে। তবে ওল্ড দীঘায় ও গেছিলো কিনা আমি জানি না, বা ওল্ড দীঘার মার্কেটে বা যেখানে পুরাতন মার্কেট সেগুলোতে গেছিলো কিনা আমি বলতে পারবো না, সেগুলো জানি না। তাহলে সেগুলো ও আপনাদেরকে কি করে দেখাবে? এবং মন্দারমণি যে বিচের পাশেও যে মার্কেটটা আছে সেটাও ঘুরেছে কিনা সেটাও তো আমাদেরকে দেখায়নি। তাহলে আমরা জানবো কি করে যে ও কী করেছে না করেছে। আর ওরাও জানে, আমরাও জানি যে বিচে ওরা নেমে মানে মস্তির ঢেউ খেতে পারবে না এই ঠান্ডাতে, হাড় কাঁপুনি শীতে। শুধু ওটা জাস্ট যে গেছে তার জন্য যে সমুদ্রে নামতে হবে তাই সমুদ্রে নেমেছে, আর তারপরে এসে মানে সুইমিং পুলে রিল্যাক্স হচ্ছে, যেখানে কাকপক্ষীও নেই। কেউ ঠান্ডার সময় সুইমিং পুলে নামে না। এই বলদগুলোর তো কোনো মানে ব্যাপার নেই, এরা তো তোমাদেরকে দেখাতে হবে যে আমরা সুইমিং পুলে নেমেছি, সুইমিং পুলে মজা করেছি, সেই লেভেলের মজা। তার জন্য এই ঠান্ডার সময় সুইমিং পুলে কজন মজা করে তো আপনি আমি সবাই জানি, তো ওদের দেখাতে হবে। আর দেখো জনমানব শূন্য, মানে এমনি এই মন্দারমণির এই সময় এমনি ফাঁকা, সিজনাল সময় আলাদা ব্যাপার। তারপরে ও যে হোটেলটায় উঠেছে আমি জানি না কোন দিকটায়, সেই হোটেলটা একেবারেই ফাঁকা। তো সেই জন্য কোথাও কোনো লোকজন নেই ওরা ছাড়া, বুঝতে পেরেছো? দু চারটে হয়তো আর লোক আছে। তো যাই হোক, তো তারা রিল্যাক্সের টাইমে রিল্যাক্সই করতে গেছে, ওর বাইরে অন্য কিছু করতে যায়নি। আর এদের যে মেন ফান্ডাটা সেটা তো আপনারা জানেন যে কি করতে গেছে আর কি দেখাতে গেছে। অতএব এর থেকে বেশি এক্সপেকটেশন যারা করেছেন তারা ভুল করেছেন। আর শিক্ষণীয় জিনিস কখনো আশা করবেন না, কারণ ও কি শিক্ষা দেবে? ওকে এখনো অনেক শিক্ষা নেওয়ার বাকি আছে, তো ও কি কাকে শিক্ষা দেবে? শিক্ষা দেওয়ার মতো কিছু নেই। যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে কমেন্ট বক্স তো খোলাই আছে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক তো বানতে হয়, আর যদি অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।